হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনা মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগাল্লাহ كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আগে দিন প্রচারে কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে। জোরে বলেন মারহাবা, চিৎকার দিয়ে কোন মারহাবা। তাইফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগাল্লাহ كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, তোমার কুদরতি নজর দ্বারা তাকায় তাকায় দেখো আল্লাহ, অত্র এলাকা সরাতন গ্রাম আল্লাহ তোমার কিছু সংখ্যক মহাব্বতী বান্দাদেরকে নিয়ে জান্নাতের বাগান থেকে কিছু জান্নাতি মানুষ নিয়ে তোমার আলিশান দরবারে শুধু দুখানা করে হাত উত্তোলন করে দিলাম রে মাওলা।
আমাদের দরুদ এবং সালামটুকু সোনার মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। এ দরুদের সালামের বিনিময় এই দুনিয়ার মধ্যে কিছুই চাই না। আল্লাহ গো, যেই দিন সূর্য তার বারোটি মুখ দিয়ে জমিনের উপরে তাপ দিতে থাকবে, নিচে তোমার জমিন হবে কাফের বেঈমানদের মাথার মগজগুলো নাক কান দিয়ে গলে গলে টস টস করে মাটির উপর পড়তে থাকবে, জিহ্বা গলে নাভির স্থল পর্যন্ত চলে যাবে। তামাম রোজ হাসরের ময়দানে সারা হবে শুধু পানি আর পানি। আল্লাহ গো, ওই দিন মুসিবতের সময় তোমার হুজুরের হাউজে কাউসার, হাতের হাউজে কাউসারের পানি উঠাইয়া আমাদের সকলের দিলটা ঠান্ডা করে দিও ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন। আমরা যারা এখানে হাত উত্তোলন করে দিয়েছিলাম মাওলা আল্লাহ, কোন সোনা মুখখানি যেন আর কোনদিনের জন্য একবার মা বলে ডাক দিতে পারবে না। আল্লাহ, কোন সোনা মুখখানি যেন আর চিরজন্মের জন্য একবার বাবা বলে ডাক দিতে পারবে না। ঈদুল ফিতর ঈদুল আজহা যখন এসে যায়, ওই জনম দুঃখী পিতা মাতার কথা মনে পড়ে যায়। কোনদিন একটা ভালো লুঙ্গি কিনে দিতে পারে নাই, কোনদিন একটা ভালো শাড়ি কিনে দিতে পারে নাই। এমন মা বাবা আছে না খাইয়া খাইয়া মৃত্যুবরণ করেছে মাওলা। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আজকের দোয়ার ওসিলা করে পিতা মাতার কবরগুলো বাগে জান্নাত বানায় দাও। আল্লাহ, তোমার যে সমস্ত বান্দা বান্দিরা যা চায় এখানে উপস্থিত হয়েছে মাওলা, প্রত্যেককে প্রাণ খুলে দান করার জন্য তৌফিক তুমি দান করে দিও মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আর ওদের পরে আলহামদুলিল্লাহ।
অতঃপর শতকোটি দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সিরাজাম মুনিরা বাশীরা ওয়া নাযীরা রাহমাতাল লিল আলামিনের উপরে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যদি এই ধরাধামে সৃষ্টি না করতেন তাহলে পূর্ব গগনে সূর্য উদিত হয়ে পশ্চিমে অস্তমিত হতো না। আমরা দুই চোখে যা দেখিতেছি তা দেখিতে পেতাম না। ওই নবীকে জানাই প্রাণ ঢালা সালাম, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে এসে দেখলেন মানুষ তার মন মস্তিষ্ক প্রসূত জ্ঞানের দ্বারা সমাজ চালাচ্ছে। এই সমাজে চলছে অন্যায়, অত্যাচার, জেনা ব্যভিচারী, খুন খারাপি, চগলখড়ি, মোসের মাঝখানি, গোষ্ঠীর ফষ্টি, জোর যার মূল্য তার, পালকি যার বউগুলাই তার। এমন একটা অসভ্য অসভ্য সমাজে এসে আমার আপনার নবী কোরআনের বদলা বিধান আন্দোলন করে এই মরা সমাজটাকে জিন্দা করে জাহান্নাম জাহান্নাম প্রতীকগুলোকে একটু জান্নাতের ব্যবস্থা করলেন। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। ওই নবীকে জানাই প্রাণ ঢালা সালাম, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমাদের মাঝে রেখে গেছেন তিরিশ পারা কোরআন। নবী বলেছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি আও জান্নাতি। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর বললেন, আমি নবীর ইন্তেকালের পর আমার কবরে যা যদি কেউ জিয়ারত করে তাহলে আমি নবী তাকে শাফায়াত করব। জোরে কোন সুবহানাল্লাহ। আও জান্নাতি, অথবা তাকে জান্নাতে পৌঁছে দিব। তামাম পৃথিবীর এমন কোন নেতা নেত্রী এই কথা বলে কবরে যান নাই যে আমি ইন্তেকালের পর আমার কবরে যা যদি কেউ একটু ফুল দিয়া নিরাপত্তা পালন করে তাহলে তাকে একটু জান্নাতের ব্যবস্থা করব, এমন কথা কেউ বলতে পারে নাই। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? অথচ আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর এত সুন্দর একটা সুসংবাদ দিয়ে মদিনার ফুল বাগিচায় রওজাতুম মিন রিয়াদুল জান্নাতের সহিত, অথচ আমার দেশের এক শ্রেণীর তথাকথিত বুদ্ধিজীবীরা বলেছে মৌলভী সাহেবেরা নবীকে নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করছে, ওনাদের নবী কি জীবনে কোনোদিন চাঁদে গেছে নাকি? জোরে কন নাউজুবিল্লাহ। আরে বেটা বেয়াদব, চাঁদ তো দূরের কথা, জিয়ার জাজবুল জজবুল জিয়ারুল মাহবুব নামক কিতাবের মধ্যে লিখেছেন আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর আঙ্গুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করে আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহা পেরিয়ে আরশ আজিম পর্যন্ত পৌঁছে গেছে। তোমার কোন বাপের বেটায় কাজ করতে পেরেছে? চিৎকার দিয়ে কোন ঠিক কিনা? এমন একজন নবীর উম্মত হওয়ার জন্য আমরা খুশি না বেজার? কারা কারা খুশি একটা হাত তুলে দেখেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
হাত নামান। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কালাম কালামুল্লাহ শরীফ কোরআন শরীফ দিয়েছেন মানুষের সংবিধান হিসেবে। এই দুনিয়ার মধ্যে আমরা কেউ থাকার জন্য আসি নাই, আবার থাকতেও পারবো না, জোরে কোন ঠিক কিনা? অল্প কিছুদিন হায়াত নিয়ে আসছি, আবার অল্প সময়ের মধ্যে, তার মানে যাওয়ার কোনো গ্যারান্টি নাই। যে কোনো মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ডাক দিবেন, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে এই ধরাধাম থেকে আমাদেরকে চির বিদায় নিয়ে চলে যেতে হবে। আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর ঘোষণা করে বলছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া মাজরাতুল আখিরাত। এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত্র। আমি আপনি এই দুনিয়ার মধ্যে যে সমস্ত ভালো কাজগুলো করব সেইটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখাইবেন, তদ অনুযায়ী আমাকে আপনাকে পদোন্নতি দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার জীবনের সমস্ত নেক আমলগুলো সব বন্ধ হয়ে যায়, তার ভালো মন্দ কোনো কিছুই করার থাকে না। কিন্তু মৃত্যুর পরে তিনটা আমল চালু থাকে, সেটাও কিন্তু আমাদেরকে এই ধরাধাম থেকে করে যেতে হবে, তাহলে সেটা চালু থাকবে। কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলগুলো দেখে দেখে আমাকে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এই যে জালিসুর রহমান জালসায় এসে বসছি, এখানে যে বসছি, এখানে বক্তার আকর্ষণে বসছি না কোরআনের আকর্ষণে বসছি? একটু জবান খুলে বলতে হবে, বক্তার আকর্ষণে আসছেন নাকি কোরআনের আকর্ষণে আসছেন? হাদিস শরীফের ভিতরে আসছেন, যদি কোরআনের আকর্ষণে এখানে এসে থাকেন, বক্তার এক একটা কথা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর বছর নফল ইবাদতের সওয়াব আমলনামার ভিতরে লিখে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান, এই সত্তর বছর যে আপনি বেঁচে থাকবেন, এর কি কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন। এর কারণ হলো এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কি সিরিয়াল আছে? শোনা ভাই, গত বছর এই মাহফিলে আপনাদের মতোই অনেক মানুষ এই মাহফিলে বসছিল, এই বছর তারা হয়তো কেউ নেই, এমনও লোক আছে এখান থেকে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে। তাহলে বোঝা গেল আমার আপনারও যেতে হবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ যতদিন আমাকে দুনিয়াতে বাঁচায় রাখো, ঈমান নিয়ে বাঁচার জন্য তৌফিক দান করো। সকলে বলে আমিন। বাজান, ঈমান যে কত বড় দৌলত সেটা আপনাদেরকে বোঝানো খুব কষ্ট হয়ে যাবে।
কালো পাহাড়ের নামের একটা বক্তা ছিল। এই কালো পাহাড়ি নামের বক্তা এই কথা মাঝে মাঝেই বলতো, অজু যখন যায় চলো গান দিয়া যায়, ইমান যখন যায় চোরের মতো যায়। ইমান যে কখন চলে যাবে আপনি টেরও পাবেন না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ আমাকে আমাকে যতদিন দুনিয়াতে জীবিত রাখো ঈমান নিয়ে বাঁচার জন্য তৌফিক দান করো। সকলে বলে আমিন। সম্মানিত সুধীমণ্ডলী, যেহেতু আমরা কোরআনের মজলিসে বসছি, সালিসুর রহমান জালসায় বসছি, কোরআন থেকেই কথা বলা দরকার, জোরে কোন ঠিক কিনা? অল্প কিছু সময় কথা বলবো, আপনারা ধৈর্য হারাবেন না। সর্বপ্রথমে এই কোরআনকে আমি জিজ্ঞাসা করব, মানুষ যেরকম কথা বলতে পারে এই কোরআনুল কারীমও সেই রকম কথা বলতে পারে, বিশ্বাস হয়? এই কোরআনুল কারীমকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন তোমার বাড়ি কোথায়, এই কোরআনুল কারীম আমার আপনার কানের কাছে সে সুন্দর করে বলে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। এই কোরআনুল কারীমকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তোমার বাড়ি কোথায়, এই কোরআন আমার আপনার কানের কাছে সুন্দর করে বলে দিল, আমার বাড়িটা হলো সুদূর লৌহে মাহফুজে। এই কোরআনুল কারীমকে আপনি যদি আবার জিজ্ঞাসা করো, কোরআন লৌহে মাহফুজে আপনার বাড়ি, সেটা বুঝলাম, যখন আপনি কোন দিনে কোন তারিখে কোন দিনে কোন মাসে এই পৃথিবীর জমিনে আপনি আসলেন, এই কোরআনুল কারীম আমার আপনার কানের কাছে এসে সুন্দর করে বলে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই কোরআনুল কারীম আমার আপনার কানের কাছে এসে সুন্দর করে বলে দেয়, আমি লৌহে মাহফুজ থেকে আসছি, আমি মাহে রমজানুল মুবারক মাসে এই পৃথিবীর জমিনে আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমকে আপনি যদি আবার জিজ্ঞাসা করেন, কোরআন লৌহে মাহফুজে আপনার বাড়ি, এটা বুঝলাম, মাহে রমজানুল মুবারক মাসে পৃথিবীর জমিনে আসলেন সেটা বুঝলাম, কিন্তু এই পৃথিবীর জমিনে আপনি কোন দিনে আসলেন, কোন সময় আসলেন, তার কি কোনো সময় নির্ধারণ করা আছে নাকি? এই কোরআনুল কারীম আমার আপনার কানের কাছে এসে সুন্দর করে বলে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কোরআনুল কারীম আমার আপনার কানের কাছে এসে সুন্দর করে বলে দিল, আমি লাইলাতুল কদরের রাত্রিতে এই পৃথিবীর জমিনে আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমকে আপনি যদি আবার জিজ্ঞাসা করেন, কোরআন মাহে রমজানুল মুবারক মাসে পৃথিবীর জমিনে আসছেন, লাইলাতুল কদরের রাত্রিতে এই পৃথিবীর জমিনে আসছেন, কিন্তু আপনি যখন এই পৃথিবীর জমিনে আসলেন, কি উদ্দেশ্য নিয়ে আসলেন, কি কারণে আসলেন? এই কোরআনুল কারীম আমার আপনার কানের কাছে এসে সুন্দর করে বলে দিল, বিসমিল্লাহির রহমানির রহিম, হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনুল কারীম আমার আপনার কানের কাছে এসে সুন্দর করে বলে দিল, এই দুনিয়ার মধ্যে আল্লাহর যেই বান্দা, আমি আমার এই কালামুল্লাহ শরীফ, এই কোরআনুল কারীম বলতেছে, এই আমাকে যারা এই দুনিয়াতে যারা ধরেছে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করেছে, যারা আমল করেছে ওই সমস্ত মানুষদের আমি হিদায়াত করে জান্নাতে নেওয়ার জন্য এসেছি। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই কোরআন শরীফ পড়, বুকের ভিতর ভর, আমি কি তোমার পর? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানায়া দেব জান্নাতের হুর পরীদের বর। বাজারে আমার বন্ধুরা আমার, এই যে আপনাদের পাশেই কবরস্থান রয়ে গেছে, এই কবরস্থানের পাশ দিয়ে যদি কোনো তালেবুল ইলম বান্দা, কোরআনে হাফেজ, ওই কবরস্থানের পাশ দিয়ে যখন হেঁটে যায়, এই নবী নায়েবে নবীদের পায়ের ধুলির কারণে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিনের কবর আযাবকে মাফ করিয়া দেয়। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এই চল্লিশ দিনের মধ্যে আল্লাহর কোন তালেবুল ইলম বান্দা যদি আল্লাহর কোন তালেবুল ইলম বান্দা যদি আর একবার কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়, নায়েবে নবীদের পায়ের ধুলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আরো চল্লিশ দিনের কবর আযাবকে মাফ করিয়া দেয়। ও আমার সরাতুলের ভাইরা, ভাইরা আমার, বন্ধুরা আমার, কোন কবরস্থানের পাশে যদি কোনো মাদ্রাসা থাকে, কিয়ামত পর্যন্ত ওই কবরস্থানের পাশ দিয়ে যদি তালেবুল ইলমরা হেঁটে যায়, কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাবকে মাফ করে দেয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কাতলু ইলা মাদাজিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যদি মাটির ভিতরে গিয়েও যদি ঘর বানাও, কোনো দরজা রাখলা না, কোনো জানালা জানালা রাখলা না, যেখানে যে অবস্থায় থাকো না কেন।